আসসালামু আলাইকুম। 689 পদে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি করপোরেশন অধীনে ট্রেনিং ইনস্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আবেদন চলবে 20 এপ্রিল 2025 পর্যন্ত। আবেদনটা আমি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দিব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। সার্চ বারে গিয়ে tici.teletalk.com.bd লিখে সার্চ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট 24/3/2025, অ্যাপ্লিকেশন ডেডলাইন 20/4/2025। নিচে দেখতে পাচ্ছেন application form, click here to apply online, just এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনি কোন পদে আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো পদ দেওয়া আছে। আমি নিচের পদটিতে আবেদন করবো। দেখতে পাচ্ছেন শিক্ষানিবাস গেট 2, জাস্ট নেক্সট নিচে ক্লিক করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। করার পর নোতে ক্লিক করে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার সামনে বড় একটি ফর্ম চলে আসছে। আপনি একই করে ফর্মটি ফিল আপ করে নেবেন। আমি ফর্মটি ফিল আপ করে তারপর আপনাদের সাথে আসছি। আমি অলরেডি ফর্মটি ফিল আপ করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন নেম, আপনার নাম ইংলিশে লিখে নেবেন, আবেদনকারীর নাম বাংলা, আপনার নাম বাংলাতে লিখে নেবেন, ফাদার্স নেম ইংলিশে লিখে নেবেন, পিতার নাম বাংলা বাংলাতে লিখে নেবেন, মাদার্স নেম ইংলিশে লিখে নেবেন, মাতার নাম বাংলাতে লিখে নেবেন, ডেট অফ বার্থ আপনি বসিয়ে দেবেন। আপনার সবগুলো ইনফরমেশন আপনার এনআইডি এবং সার্টিফিকেট অনুসারে সবগুলো ইনফরমেশন ফিল আপ করবেন। ন্যাশনালিটি বাংলাদেশি সিলেক্ট করে থাকবে, রিলিজন ইসলাম ইসলাম, হিন্দু হিন্দু সিলেক্ট করে দিবেন। ন্যাশনালিটি বাংলাদেশ সিলেক্ট করে থাকবে, রিলিজন ইসলাম তো ইসলাম, হিন্দু হিন্দু সিলেক্ট করে দিবেন। জেন্ডার মেলে সিলেক্ট করে দিতে হবে, যেহেতু এটা পুরুষের জন্য আবেদন। ন্যাশনালিটি থাকলে ইয়েস করবেন, করার ডান পাশে বসে দিবেন। আমি দেখতে পাচ্ছি ডান পাশে বসে দিয়েছি। আজ না থাকে তাহলে নোতে ক্লিক করে দিবেন। বার্থ রেজিস্ট্রেশন, আপনার যদি বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস করবেন, করার ডান পাশে বসে দিবেন। যেহেতু আমার নাই এজন্য নোতে ক্লিক করে দিয়েছি। পাসপোর্ট আইডি, আপনার যদি পাসপোর্ট আইডি থাকলে ইয়েস করবেন, না থাকলে নোতে ক্লিক করে দিবেন। মেরিটাল স্ট্যাটাস, এখানে দেখতে পাচ্ছেন আনমেরিড, অবশ্যই আপনাকে আনমেরিড হতে হবে। যদি মেরিড হন তাহলে এখানে আবেদন করতে পারবেন না। মোবাইল নম্বর এখানে বসিয়ে দিতে হবে। কনফার্ম মোবাইল নম্বর, এই মোবাইল নম্বরটা এখানে বসিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস, আপনাকে এখানে একটি ইমেল দিতে হবে। কোটা, আপনার কোটা থাকলে জাস্ট সিলেক্ট করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, কেয়ার অফ, কেয়ার অফ অনেকে জানেন যে কেয়ার অফ কী দিবেন। প্রত্যেকটা ভিডিওতে বলে যে কেয়ার অফ আপনার পিতার নাম অথবা মাতার নাম এখানে বসিয়ে দিবেন। ভিলেজ, রোড, হাউস আপনার ঠিকানা দিয়ে নেবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, উপজেলা বসিয়ে দিবেন, পোস্ট অফিস বসিয়ে দিবেন, পোস্ট কোডটি আপনি বসিয়ে দিবেন। এই পাশে দেখতে পাচ্ছেন পারমানেন্ট স্থায়ী ঠিকানা, এরপর দেখতে পাচ্ছেন সেম এজ প্রেজেন্ট অ্যাড্রেস একটি বক্স দেওয়া আছে, বক্সে ক্লিক করে দেবেন, অটোমেটিক আপনার পারমানেন্ট অ্যাড্রেসটি বসে যাবে। নিচে দেখতে পাচ্ছেন আপনার শিক্ষাগত যোগ্যতা দাখিল করতে হবে। এক্সামিনেশনে ক্লিক করবেন, করার পর দেখতে পাচ্ছেন SLSC দাখিল দাখিল, ভোকেশনাল ভোকেশনাল সিলেক্ট করে নেবেন। রোল নম্বরটি বসিয়ে দিবেন। বসার পর দেখতে পাচ্ছেন যে গ্রুপ বা সাবজেক্ট, এখানে অবশ্যই আপনাকে সায়েন্সের হতে হবে, জাস্ট সায়েন্স সিলেক্ট করে নেবেন। বোর্ড সিলেক্ট করে নেবেন, আপনি কোন বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষা দিয়েছেন। রেজাল্টে ক্লিক করবেন, করার পর GPA 5 select করবেন, করার পর আপনি যত রেজাল্ট পেয়েছেন এসএসসিতে জাস্ট এখানে রেজাল্টটি বসিয়ে দিবেন। পাসিং ইয়ার, আপনাকে এখানে পাসিং ইয়ারটি বসিয়ে দিতে হবে, আপনি কত সালে এসএসসি পাস করেছেন। নিচে দেখতে পাচ্ছেন এইচএসসি শিক্ষাগত যোগ্যতা, এক্সাম সিলেক্ট করবেন, করার পর আপনি এখানে ভোকেশনাল সিলেক্ট করে দিতে হবে অবশ্যই, যেহেতু টেকনিক্যাল ইনস্টিটিউটের চাকরির আবেদনটা, এজন্য আপনাকে ভোকেশনাল হলে ভোকেশনালে শুধু আবেদন করতে পারবেন। এখানে আপনার রোল নম্বরটি বসিয়ে দেবেন, সাবজেক্ট বা গ্রুপ সিলেক্ট করে নেবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন ভোকেশনাল তিনটা বিভাগ আছে, জাস্ট এখানে একটা সিলেক্ট করে নেবেন। বোর্ড, আপনার বোর্ড সিলেক্ট করে নেবেন, আপনি এইচএসসি কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিয়েছেন, result GP out of 5 select করবেন। করার পর ডান পাশে আপনি রেজাল্টটি বসিয়ে দেবেন, আপনি কত রেজাল্ট পেয়েছেন, পাসিং এর আপনি পাসিং এর টাইমটা বসিয়ে দিবেন। যেহেতু আমি নিচের পদে আবেদন করছি, এর জন্য আমাকে গ্র্যাজুয়েট যোগ্যতা এবং মাস্টার্স যোগ্যতা দাখিল করতে হয়নি। অন্যান্য পোস্টে আপনাকে গ্র্যাজুয়েট যোগ্যতা দাখিল করতে হবে। নিচে দেখতে পাবেন জব এক্সপিরিয়েন্স, আপনার যদি কোনো জব এক্সপিরিয়েন্স থাকে এখানে জব এক্সপিরিয়েন্সের বক্সে ক্লিক করে আপনি জব এক্সপিরিয়েন্স দিয়ে নেবেন। যেহেতু আমার কোনো জব এক্সপিরিয়েন্স নাই, এর জন্য আমি নিচে চলে আসছি। নিচে দেখতেছেন ভেরিফিকেশন কোড হিসেবে একটা কোড দেওয়া আছে, এই কোডটা এখানে জাস্ট বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিচ্ছি, আমি অলরেডি বসিয়েছি। বসানোর পর নিচে দেখছেন বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন অলরেডি আমি আগে যে ইনফরমেশনগুলো ফিল আপ করে নিয়েছিলাম সবগুলো ইনফরমেশন এখানে চলে আসছে। আগের ইনফরমেশন যদি কোনো বোল্ডারি থাকে এখানে দেখতে পাচ্ছেন change needed click to edit application, এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যেহেতু আমার সবগুলো ইনফরমেশন ঠিক আছে, এই জন্য আমি চেঞ্জ করতে চাচ্ছি না। নিচে দেখতে পাচ্ছেন ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। অবশ্যই আপনার ফটো 300 300 পিক্সেল হতে হবে, সর্বনিম্ন 100 কেবি। আপনি যদি না জানেন তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো 300 300 পিক্সেলে করে নিতে পারবেন। আপনার সিগনেচার 380 পিক্সেলে কীভাবে করবেন করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে খুব সহজে আপনার ফটো এবং সিগনেচার করে নিতে পারবেন। যেহেতু আমার করা আছে জন্য গ্যালারি থেকে নিয়ে নিচ্ছি। অলরেডি আমার ফটো এবং সিগনেচার বসানো শেষ। নিচে দেখছেন বক্স আছে, বক্সে ক্লিক করবেন, করার পর সাবমিটে ক্লিক করে দিবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমার আবেদন করাটা সম্পূর্ণ হয়ে গেছে। আপনি অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করার জন্য নিচে যখন ডাউনলোড, জাস্ট ডাউনলোডে ক্লিক করে নেবেন। এই অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড হয়ে যাওয়ার পর যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি এটা প্রিন্ট আউট করে নেবেন। আপনার কম্পিউটার যদি থাকে তাহলে আপনি প্রিন্ট আউট করে নেবেন। টাকা কীভাবে পেমেন্ট করবেন? টাকা পেমেন্ট করার জন্য নিচে দেখছেন ইউজার আইডি ব্যবহার করে আপনাকে টেলিটক ফোনের মাধ্যমে টাকা পেমেন্ট করতে হবে। প্রথমে আপনি SMS এ গিয়ে TICI space user ID দিয়ে 16222 নাম্বার সেন্ড করে দিবেন। দ্বিতীয় আপনাকে আরেকটা SMS পাঠাতে হবে TICI space yes space pin দিয়ে 16222 নাম্বার সেন্ড করে দিবেন। পরবর্তীতে আপনার সামনে কংগ্রাচুলেশন এরকম একটি মেসেজ আসবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন।